আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা ভিডিও আপনাদের জন্য, সেটাও একজন মানুষের স্বপ্ন এবং স্বপ্ন দেখার পরে ওনার জীবনে কি হয়েছে ওই ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব। এবং এগুলি সত্যি ঘটনা, সবসময় আপনাদেরকে সত্যি ঘটনা বলি, আজকেও সত্যি ঘটনা নিয়ে আসছি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুরু করা যাক। এটা আমাদের দূরসম্পর্কের এক চাচা হয়। তো উনি বিবাহিত, ওনার বউ মানে বাচ্চা টাচ্চা আছে এরকম। তো ওনার ছেলে মেয়েদের মধ্যে উনি মনে হয় ওনার ছেলেকে একটু বেশি ভালোবাসেন আর কি, বেশি আদর করেন, যেহেতু প্রথম সন্তান, ওনার ছেলেকে উনি খুব আদর করেন। তো উনি প্রায় স্বপ্নে দেখেন কি যে ওনার ছেলে, প্রায় না মানে উনি মনে হয় বছরে একবার বা দুইবার স্বপ্নে দেখেন যে ওনার ছেলে খুব মানে ব্যথা পাইছে। হ্যাঁ, কোথায় ব্যথা পেয়েছে কি জানে না, খুব জোরে ব্যথা পাইছে বা কোথায় পড়ে গেছে, মানে এরকম কিছু একটা ঘটনা। মানে ওনার ছেলের একটা মানে ব্যথা পেয়ে মানে ব্যথা পাওয়ার একটা ভিডিও, হাত পা ভাঙছে এরকম না, হয়তো ব্যথা পাইছে, তারপরে ব্লিডিং হয়েছে বা খুব কান্নাকাটি করতেছে এরকম ব্যাপার। হ্যাঁ, উনি একটু মানে দুই তিনবারই স্বপ্ন দেখছেন। তো দেখার পরে উনি চিন্তিত থাকেন, ওনার ছেলেরে মানে স্কুলে ফোন করেন যে ঠিক আছে কিনা, সবই ঠিক আছে, বাট ওনার ছেলের কিন্তু ব্যথা পায় নাই। তো কয়েক মাস পরে যখন উনি স্বপ্নটা দেখেন, স্বপ্ন দেখার ধরেন 1-2 মাস পরে, উনি ব্যবসায়ী মানুষ, তো 1-2 মাস পরে উনি দেখেন যে ওনার ব্যবসায় খুব বড় একটা ক্ষতি হয়েছে, লস হয়ে গেছে। ক্ষতি মানে তো লোকসান হয়ে গেছে আর কি, ব্যবসায় লোকসান হয়েছে, উনি লোকসানটা কাটাই উঠতে পারতেছেন না এরকম। তো উনি যখনই এই স্বপ্নটা দেখেন উনি ভয়ে থাকেন যে হয় আমার ব্যবসায় কোনো লোকসান হবে, না হয় আমার গাড়ির কোনো ক্ষতি হবে, না এরকম কিছু একটা হবে। আর উনি প্রায় স্বপ্নে দেখেন কি, যে আরেকটা স্বপ্নে দেখেন উনি যে বড় বড় দুটো কুকুর, হ্যাঁ, ওনাকে এত বড় বড় দাঁত, যদি একটা কুকুরও ওনারা কামড় দেয় ওনারা গিলে ফেলবে এরকম অবস্থা। হ্যাঁ, কালো কুকুর দুইটা, কালো কালো দুটো কুকুর ওনাকে কামড়াইতে আটতাছে, আর এমন মানে চিৎকার করতেছে, ঘেউ ঘেউ করতেছে, মানে পুরো এলাকা মানে সব খালি এই কুকুরে ঘেউ ঘেউ শব্দ, হ্যাঁ, এরকম অবস্থা। তো উনি প্রায় স্বপ্ন দেখেন এরকম যে হ্যাঁ ওনারে কুকুরে কামড়াইতে আসতেছে, ওই দুটা কুকুরই সেম, ওই কালো দুটা কুকুর আসে, এমন দুটা কুকুর অনেক বড় বড়, মানে মানুষের সমান এরকম, কি বলবো যে বলে কি গরুর সমান এক একটা কুকুর, এমন মোটা তাজা, এমন কালো কুকুর দুইটা, আর দাঁত এত বড় বড়, চোখ দিয়ে নাকি আগুন ঝরে এরকম। ওই দুটা কুকুরই উনি প্রায় দেখেন স্বপ্নে। তো উনি কেন দেখেন বাকি, আর যখন কুকুর দুটাকে উনি কামড়াইতে আসে বা স্বপ্নে দেখেন তখন উনি অসুস্থ হয়ে যান, খুব বেশি অসুস্থ, মানে শরীর উনি উঠাইতে পারতেছে না, শরীরে ব্যথা এরকম।
তো উনি ওনার মাকে বললেন। তো ওনার মা বুড়া মানুষ তো, তো ওনার মা মনে ওনার ছোট ভাইরে পাঠাইছেন কোন এক হুজুরের কাছে। পাঠানোর পরে বললেন যে ওনারে কুফরি করে রাখছে, দুইজন মানুষ ওনারে কুফরি করছে, আর সেই কারণে উনি দুইটা কুকুর স্বপ্নে দেখেন। হ্যাঁ, দুই দুই জায়গা থেকে দুইজন মানুষ যারা করছেন তাদের সাথে কোনো মিল নাই, তারা কোনো পরিচিত জন না, দুজন মানুষ আলাদা ওনারে কুফরি করে রাখছেন। সেই কারণে উনি প্রায় স্বপ্নে দেখেন এগুলো, এবং ওনার শরীর এত অসুস্থ থাকে, সবসময় উনি অসুস্থ থাকে। হ্যাঁ, এমন কোনো দিন নাই যেন অসুস্থ নেই, এমন কোনো দিন নাই যেন সমস্যা নেই। আর এই কারণে উনি স্বপ্ন দেখেন যে যখন কোনো ক্ষতি হতে থাকে ওনার ছেলের উপরে দিয়ে দেখেন আর কি, যে কোনো জিনিস ওনার নষ্ট হয়ে যাচ্ছে এরকম আর কি। তো এই ছিল ওনার স্বপ্নের বিস্তারিত বর্ণনা, এবং উনি এটার রেজাল্টও পান। যখনই স্বপ্ন দেখেন সাথে সাথে, রাতে স্বপ্ন দেখছেন সকালেই ওনার কাজ হয়ে যাচ্ছে, সকালে স্বপ্ন দেখছেন দুপুরেই কাজ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা ওনার। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।